নড়াইলের সদ্য প্রসূতি স্ত্রী ও নবজাতক সন্তানকে দেখতে ক্লিনিকে যাবার পথে বুলবুল ইসলাম নয়ন নামের এক যুবককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহতের স্বজনরা জানায়, সকালে নয়ন সবুজ নামের এক সঙ্গীকে নিয়ে মোটরসাইকেলে লোহাগড়ার ক্লিনিকে যাচ্ছিলেন সদ্য ভূমিষ্ঠ হওয়া পুত্র সন্তানকে দেখতে। পথে ওত পেতে থাকা দুর্বৃত্তরা মোটরসাইকেলের গতি রোধ করে নয়নকে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর জখম করে। এ সময় তারা সবুজকেও কুপিয়ে আহত করে। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক নয়নকে মৃত ঘোষণা করে। স্বজনরা জানায়, জমি নিয়ে নয়নের বড় চাচার সাথে নয়নের দীর্ঘদিন বিরোধ চলছে। এরই জেরে নয়ন ইতিপূর্বে কয়েক দফায় হামলার শিকার হন। পুলিশ জানায়, ঘটনায় জড়িত একজনকে পুলিশ আটক করেছে, অন্যদের ধরতে জোর তৎপরতা চালিয়ে যাচ্ছে।
ফাঁসি চাই, আমার দেওয়ার কেউ নাই, দুটো মেয়ে আছে, ছোট একটা ছেলে আজকে কেবল জন্মগ্রহণ করেছে, সেই ছেলেটা দেখছি যাবে, তারও সেই সেটা তার ভাগ্যে নাই।
নয়নের বংশীয় লোকজন যারা তার জমাজমির শরিক, তাদের সঙ্গে গণ্ডগোলের সূত্র ধরে তাদেরকে কুপিয়ে মারাত্মক আহত করে। আর নয়ন হাসপাতালে, লোহাগাড়া হাসপাতাল চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করে এবং সবুজকে উন্নত চিকিৎসার জন্য অন্য হাসপাতালে প্রেরণ করা হয়েছে।